ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে।
স্বল্প সময়ের অফারে ছয় হাজার টাকার কোর্স করুন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আইটি কম্পিউটার জোন একাডেমিতে বিশেষ ছাড়ে ভর্তি চলছে।
আমাদের কোর্সসমূহ computer office application basic,
Graphics design and multimedia,
digital marketing for freelancing,
Photoshop O video editing,
data entry for freelancing,
short course Bangla ইংরেজি টাইপিং,
দক্ষ টিচার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়,
সার্বক্ষণিক শীতাতপ নিয়ন্ত্রিত,
দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা,
নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশে ক্লাস।
কোর্স শেষে দক্ষ স্টুডেন্টদের বিভিন্ন মার্কেট প্লেসে কাজের সুযোগ করে দেওয়া হয়।
আমাদের রয়েছে আরও কিছু সুবিধা। সপ্তাহে ছয় দিন ক্লাসের সুযোগ, চাকুরিজীবীদের জন্য রয়েছে সান্ধ্যকালীন ব্যাচের ব্যবস্থা।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন আইটি কম্পিউটার জোনে।
বিস্তারিত জানতে কল করুন শূন্য এক পাঁচ এক ছয় সাত তিন তিন নয় এক ছয়।
শূন্য এক তিন দুই পাঁচ অথবা অথবা শূন্য এক তিন দুই পাঁচ তিন তিন দুই পাঁচ দুই।
আমাদের ঠিকানা
সদর রোড, মহিলা হোস্টেল মোড়, ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের দ্বিতীয় তলায়।
তবে আর দেরি কেন, চলে আসুন আজই। তবে আর দেরি কেন, চলে আসুন আজই।
I T computer zone.